ওই মিয়া, দুনিয়াতে মানুষ কয়দিন বাঁচে মিয়া? কয়দিন কন তো আমার মিয়া? 40, 50, 60, 70, 80, 100 বছর, তারপরে কি করবেন মিয়া? আরে ভাই, মইরা তো যাইবেন গে মিয়া, সারা জীবন মানুষ আপনার নাল্লুক দিয়ে যাবো, নাল্লুক। হ্যাঁ, কি কন? যদি দেশের মঙ্গল চান তাহলে দেশের জনগণের ঐক্যবদ্ধ হইতে হইব। দুর্নীতি করুম না, করতে দিব না। চাঁদা খামু না, খাইতে দিব না। ঘুষ দিমু না, দিবার দিমু না। তাইলে সোনার বাংলাদেশ গড়তে পারবে। আর আমগো একটা প্রকৃতি আদর্শ আছে, প্রতিহিংসার রাজনীতি। আওয়ামী লীগ এলে বিএনপি খারাপ, বিএনপি এলে আওয়ামী লীগ খারাপ, এই যে প্রতিহিংসা, এখান থেকে আমগো বাইরে হইব। 1971 সালে যখন মুক্তিযোদ্ধা দেশ স্বাধীন করছে না, ওদের ভিতরে কোনো দল ছিল না, একটাই উদ্দেশ্য ছিল আমার সোনার বাংলাদেশ। ওই স্লোগানটা যেদিন আমার বাংলাদেশে জন্ম হবে, তাহলে বাংলাদেশের মানুষ সুখে থাকবে। কথা একটা কয়ে গেলাম, ভালো লাগলে শেয়ার করেন, মূল্যবান মতামত কমেন্ট করেন। আল্লাহ হাফেজ।